আজকের এই ক্লাসে শিখবেন বাংলা টাইপ কিভাবে শুরু করতে হয় এবং বাংলা টাইপের যতগুলো যুক্তবর্ণ আছে এ টু জেড সবগুলো দেখাবো। প্রথমে বাংলা টাইপ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি, বাংলাদেশ লিখতে যেই বি সেই বিটা একবার প্রেস করবেন, তিনটা একসাথে দিবেন। তারপর ফন্টের এখান থেকে সুতনি এমজে দিবেন। দেখুন এই যে এই লেখাটা, এটার নাম হচ্ছে সুতনি এমজে। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে এখানে সুতনি এমজে চলে আসছে। কিবোর্ডটা পরিচিত হওয়া প্রয়োজন। দেখুন কিবোর্ডে যে বাটনগুলোতে বাংলা অক্ষর আছে বা বর্ণ আছে, দুইটি করে বাংলা অক্ষর বা বর্ণ আছে, একটি উপরে থাকে আর একটি নিচে থাকে। তো উপরের অক্ষরের জন্য শিফট প্রেস করে দিতে হয়, আর নিচের অক্ষরটা নর্মাল টাইপ করলে হবে, শিফট ধরা লাগবে না। সেই জন্য সরি ও আছে এফ, এফ এর উপরে, তাই আমি শিফট ধরে এফ প্রেস করব, সরি ও আসবে। আবার সরি ওর সাথে আকার দেওয়ার জন্য আকার আছে নিচে, এফ এর নিচে, তাই শিফট না ধরে শুধু এফ চাপ দিলাম, আকার আসলো। তো মনে রাখবেন শুধু স্বরে আ অক্ষরটা জি এফ দিয়েও আসে। আর যুক্ত অক্ষর লেখার জন্য মাঝখানে জি প্রেস করতে হয়। যেমন আমাদের যে বাটনে আছে ক, কটা নিচে আছে, তাই প্রথমে একবার জে দিব, তারপর জি, তারপর আবার যখন জে দিব তখন যুক্ত অক্ষর হবে। তো চলুন এবার আমরা কিছু যুক্ত অক্ষর শিখি। প্রথমে আমরা যখন মন্ত্রী টাইপ করব, মন্ত্রী টাইপ করার জন্য প্রথমে ম দিব, তারপর দন্তেন্ন জি ত জেড, তারপর দীর্ঘিকার দেওয়ার জন্য যেহেতু আমাদের ডি এর উপরে আছে তাই শিফট ধরে ডি, তারপর লিখব স্ক্রু দন্তেস্ব জি ক জেড রস্যু স্ক্রু। তারপর এখানে আরো একটি যুক্তবর্ণ লিখব স জি ত জেড, তারপর যুক্তবর্ণ লিখব ক জি ফ্যাটকাটা স আবার জি ম, তারপর যুক্তবর্ণ লিখব ক জি ফ্যাট কাটা স, তারপর যুক্তবর্ণ লিখব ক জেড, তারপর যুক্তবর্ণ লিখব দ জি ব, তারপরে যুক্তবর্ণ লিখব দ জি আবার শিফট ধরে ধ রসু, তারপরে যুক্তবর্ণ ত জি ম, তারপরে যুক্তবর্ণ স জি শিফট ধরে থ দিবেন, শিফট I G জ, তারপরে যুক্তবর্ণ ক জি ত, তারপরে যুক্তবর্ণ শিফট ধরে এন দিবেন, জি শিফট ধরে ন মানে বি দিবেন, তারপরে যুক্তবর্ণ স জি ম, তারপর যুক্তবর্ণ ও জি ঘ গরু গ, তারপর যুক্তবর্ণ শিফট I অথবা ইয়, শিফট I দিলে ইয় আসবে, জি চ, তারপরে যুক্তবর্ণ হ রস্যু, তারপরে যুক্তবর্ণ স জি ক, তারপর যুক্তবর্ণ হ জি ন, স জি ট জেড, তারপর যুক্তবর্ণ J G shift N G ম, তারপর যুক্তবর্ণ হ এ, তারপর যুক্তবর্ণ U G shift I, shift I G U, shift I G Y, shift I G shift Y. এইভাবে যুক্তবর্ণগুলো শিখতে পারেন। এই যুক্তবর্ণগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে যত ধরনের যুক্তবর্ণ আছে সবগুলোই শিখতে পারবেন, কারণ এই যুক্তবর্ণগুলো একটু পেঁচানো যুক্তবর্ণ, কঠিন যুক্তবর্ণ, এগুলো পারলেই সব ধরনের যুক্তবর্ণ টাইপ করতে পারবেন। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি আপনার উপকারে আসলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।